আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মানুষ কতটা কষ্ট করে, মানে দেখেন একেবারে দুপুর টাইমে, মানে এত রৌদ্রর ভিতরে একটা মানুষ এখানে কিভাবে শুয়ে আছে। আমি একটু জানতে চাই এই মানুষটার পরিচয় কি। যারা যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন বা দেখছেন সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা এই যে মানুষটা এখানে শুয়ে আছে, এই মানুষটার একটু আমরা একটু পরিচয় জানতে চাচ্ছিলাম, দেখি ওনার পরিচয় বা কি। ভাই, ও ভাই, ভাই, ও ভাই, হ্যালো ভাই, এ ভাই একটু ওঠেন তো, একটু ওঠেন ওঠেন। মাশাল্লাহ, এই মানুষটাকে দেখেন, মানুষটার চেহারাটার যে নূরের নূরের কত সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ খুব সুন্দর দাড়ি আমরা দেখতে পাচ্ছি। উনি ওনার এই যে আমরা ভিডিওটা করছি, হয়তোবা এই মানুষটার তো নিশ্চয়ই কোনো পরিবার প্রয়োজন রয়েছে। এই মানুষটা এভাবে কেন রাস্তায় থাকছে আমরা একটু জানতে চাই। আপনার নাম কি? এ ভাই, নাম কি আপনার নাম? একটু ওঠেন তো, একটু ওঠেন, ওঠেন, একটু ওঠেন তো, একটু ওঠেন তো, একটু ওঠেন। আপনার নাম কি? আপনার নাম? তবে আপনার নাম কি? নাম আপনার নাম?
সাদা সাদা হুম।
হ্যাঁ, সাদ্দাম। দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা, ওনাকে চিনেন ভাই? ওনাকে চিনেন? আচ্ছা, ওনার নাম হচ্ছে সাদ্দাম। সাদ্দাম, বাড়ি কোথায় আপনার? সাদ্দাম, আপনার বাড়ি কোথায়? এই সাদ্দাম, আপনার বাড়ি কোথায়?
লিখপারে সর লিখপারে সর লিখপারে সর
হ্যাঁ, বুঝি নাই। আপনার দেশের বাড়ি কোথায়? আপনার জন্মস্থান কোথায়? জন্মভূমি কোথায় আপনার?
সেলিম করে বাইরে নো ভোট সেলিম করে বাইরে নো।
বুঝি নাই। মানে আপনার বাবা মা আছে, বাবা মার নাম কি? ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে ওনার পরিচয়টা পেতে পারে। হ্যাঁ, বন্দরাজ, মানে আপনার নাম হচ্ছে সাদ্দাম, ওনার নাম হচ্ছে সাদ্দাম।
গন্ধরাজ। হুম
আপনার মায়ের নাম কি?
হুম
সাদ্দামের মায়ের নাম কি?
গন্ধরাজ।
আপনার বাবার নাম? সাদ্দাম, আপনার বাবার নাম কি?
ফুল।
হ্যাঁ, বুঝি নাই।
ফুল। ফুল।
ফুল, বাবার নাম ফুল। আর সাদ্দাম, আপনি দেশের বাড়ি কোথায় আপনার? কোথায় জন্মস্থান? আমরা ওনাকে পাইলাম এই যে মানে এদিকে হচ্ছে গিয়ে গাবতলির দিকে যেতে বেড়িবাঁধটার এই সাইডে আমরা এখানে পাইলাম। এই এই জায়গাটার নাম কি? দীপনগর। দীপনগর মানে এটা তো মোহাম্মদপুরে পড়ছে, মোহাম্মদপুরে বেড়িবাঁধ। হ্যাঁ, ওনাকে কি আগে দেখেছেন?
না, উনির আর দেখি নেই।
এই এভাবেই এই প্রথম দেখেছেন?
এই
আচ্ছা আচ্ছা। তো এই জায়গার নাম হচ্ছে দীপনগর মূলত বলে, মানে এদিকে হচ্ছে গিয়া শনির বিল,
ওইটা হলো যে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর ওই সাইডে, আর এই সাইডে হচ্ছে গাবতলি, এই সাইডে হচ্ছে গাবতলি। তো ওনার নাম হচ্ছে গিয়া সাদ্দাম। যদি এই মানুষটাকে চিনে থাকেন অবশ্যই একটু সহযোগিতা করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সাদ্দাম, বাড়ি যাবেন আপনি?
আর নাম অপু তালে।
কত
অপু ফুল।
বুঝি নাই।
অপু ফুল, ফুল আছে আমার তো।
অপু ফুল, বুঝলাম না।
কৃষ্ণচূড়ার ফুল।
কৃষ্ণচূড়ার ফুল।
হ্যাঁ।
সাদ্দাম, আপনি কোনো গজল টজল পারেন?
আমি গজাল তো গলগাতি।
হ্যাঁ, পিছন থেকে না, ওইটা একদম পিছন থেকে।